Revert to Allah.
জীবনের এই পথে আমরা সবাই ছুটছি, ছুটতে ছুটতে আমরা ক্লান্ত। এই যেন এক ম্যারাথন রেস। কে কত বেশি দুনিয়া অর্জন করতে পারে তার চাওয়া পাওয়া কখনো শেষ হয় না। এভাবে সে একসময় কবরে চলে যায়। হাতে সময় কম, লক্ষ্যবস্তু অসংখ্য। আমরা চারপাশে প্রাচুর্যময় দেখছি, আমরা ক্ষমতার মোহ দেখছি, আর মনে করছি সুখ বুঝি এদিকেই আছে। কিন্তু আপনি কি কখনো অনুভব করেছেন এই ছুটে চলা কখনো শেষ নাই? এই সাফল্যের চূড়ায় উঠেও এক গভীর শূন্যতা আমাদের তাড়া করে। মন কখনো তৃপ্ত হয় না। এই সময় যখন আমরা সবচেয়ে বেশি পথভ্রষ্ট, ঠিক তখনই আমাদের রব মহান আল্লাহ আমাদের উদ্দেশ্য করে এক কঠিন প্রশ্ন ছুড়ে দেন, ফাআইনা তাযহাবুন, অতএব তোমরা কোথায় যাচ্ছ? সূরা তাকভীর আয়াত ২৬। এই প্রশ্নটি কেবল অবিশ্বাসীদের জন্য নয়, এটি আমাদের প্রত্যেকের অন্তরে ছুড়ে দেওয়া একটি তীর। তিনি যেন বলেন, যখন আমি তোমার জন্য সবচেয়ে সহজ ও সঠিক পথ কোরআন দেখিয়ে দিয়েছি, তখন তোমরা সেই পথ ছেড়ে আর কোন পথে পালাচ্ছ? যখন কিয়ামতের দিনের ভয়াবহতা সন্নিকট, তখন তোমরা কাকে আশ্রয়স্থল বানাচ্ছ? তোমরা কি সেই পথে যাচ্ছ যার শেষে কেবল আফসোস? যখন আমরা সালাত ত্যাগ করি, যখন আমরা মিথ্যার আশ্রয় নেই, যখন আমরা অন্যের উপর জুলুম করি, তখন আমরা আসলে কেবল এই প্রশ্নের উত্তরকে উপেক্ষা করি। আমরা মনে করি এই দুনিয়ার সামান্য আনন্দই আমাদের সব। আমরা শয়তানের দেখানো ভুল পথে সন্তুষ্ট থাকার চেষ্টা করি, কিন্তু এই পথের শেষটা কি?
End.
এই পথের শেষে আছে শুধু নিঃসঙ্গতা, আত্মার যন্ত্রণা এবং সবচেয়ে বড় ভয় আল্লাহর অসন্তুষ্টি। প্রতিটি গুনাহ আমাদের সেই গন্তব্য থেকে আরও দূরে নিয়ে যায়। আল্লাহ তাআলা তার প্রেম ও দয়া দিয়ে জিজ্ঞেস করেছেন, তোমরা কোথায় যাচ্ছ? আর এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে আমাদের হৃদয়ে আলোর ঝলকানি দেখা যায়, কারণ এই প্রশ্নটি নিজেই আমাদের আহ্বান করছে সঠিক পথের দিকে। পথ হারানোর পর আমরা যখন অনুতপ্ত হই, তখনই আল্লাহ তার প্রিয় বান্দাদের চূড়ান্ত গন্তব্যের পথটি উন্মোচন করেন। তিনি জানিয়ে দেন কোথায় গেলে এই দৌড়ের সমাপ্তি হবে।
يا أيتها النفس المطمئنة.
এই ডাক হলো সেই আত্মার জন্য যে দুনিয়ার মোহে অন্ধ হয়নি, যে ফাআইনা তাযহাবুন শুনে নিজের ভুল পথ পরিবর্তন করেছে। আল্লাহ এবার তাকে তার জীবনের সফলতা বার্তা দিচ্ছেন।
ارجعي إلى ربك مرضية.
তুমি তোমার রবের কাছে ফিরে যাও সন্তুষ্ট চিত্ত ও সন্তোষভাজন হয়ে। এই হলো সেই প্রশ্নের একমাত্র উত্তর। আমাদের জীবনের গন্তব্য আল্লাহ ছাড়া আর কেউ নয়। আমাদের পথ শুধু তারই দিকে, সেই পথে যেখানে আপনার অন্তর সন্তুষ্ট আর আপনার রব আপনার প্রতি সন্তুষ্ট। এই হলো আমাদের জীবনের সেই আকাঙ্ক্ষিত দৃশ্য। আপনি আল্লাহর সামনে দাঁড়াচ্ছেন, আপনার হৃদয়ে কোনো ভয় নাই, কোনো সন্দেহ নাই। আপনার রব আপনাকে তার জান্নাতের দিকে আহ্বান করছেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আমার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও এবং আমার জান্নাতে প্রবেশ করো। আজ এই দুইটি আয়াতকে আপনার জীবনের রোডম্যাপ বানান। যখনই পথ ভুলবেন, নিজেকে জিজ্ঞেস করবেন, ফাআইনা তাযহাবুন, আর উত্তর হবে,
ارجعي إلى ربك راضية مرضية.
আমি আমার রবের নিকট ফিরে যাচ্ছি সন্তুষ্ট ও সন্তোষভাজন হয়ে। এই ভিডিওটি যদি আপনার হৃদয়ে স্পর্শ করে, তাহলে কমেন্টে আপনার অঙ্গীকার লিখুন, আমার গন্তব্য আল্লাহর দিকে। আল্লাহ আমাদের তার নেক বান্দাদের অন্তর্ভুক্ত করুন, আমিন।